আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সকাল সকাল আবার চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি সবার ভালো লাগবে ব্লগটা। আজকে আমি অনেক টেনশনে আছি, কারণ আমার চ্যানেল, আমার একটা পেজ আছে, সেই পেজে আমি একটা ভিডিও ছাড়ছি। তাই এতদিন তো অনেক টেনশন ছিল না, কারণ আমার সেই পেজে একটা ভিডিও ভাইরাল হয়েছে, দুই লক্ষ মনে করেন ভিউজ হয়েছে। এখন সেই চ্যানেলে হয়েছে আমার হইলো একটা সমস্যা, সেই পেজটার ভিতরে পেজটার ভিতরে হয়েছে হইলো কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু আইসা বসে আছে। এত চেষ্টা করতাছি, সেই পেজে আমার ভিডিও ছাড়া আসলে তিন চারশো অন্তত, আমি প্রায় তিনশো ভিডিওর মতো ডিলিট করে দিছি, তারপরে আমার সেই ইস্যুটা যাইতাছে না। এখন এই জন্য মনটা ভীষণ খারাপ। সব কিছু চেক করে দেখছি পেজ সব দিকে ঠিক আছে, তখন মনে করলাম যে হয়তো কোনো ভিডিওর কারণে এরকম হয়েছে। এখন ভিডিওগুলো সব ডিলিট করছে, তারপরেও মনে করেন কোনো কাজ হইতেছে না। কি করে ইস্যু সমস্যা সমাধান করব। আপনাদের যদি কারো জানা থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে কি করে সমস্যা সমাধান করতে পারি। এই একটা সমস্যা কি যে একটা প্যারার ভিতরে আছি যা বলার বাইরে। তো সকাল সকাল আমার বড় ছেলেকে উঠাই দিলাম যে স্কুলে যাও, এমনি তো আমার মনটা বেশি ভালো নাই, স্কুলে যাওয়ার জন্য আর তুলে দিলাম। ছোটো জনে আবার বলতাছে কিছু খাবে কিছু খাবে, ওর জন্য এখন আমার কাছে কিচ্ছু খাওয়ার মতো নাই। তো কটা চানাচুর এনে রাখছিলাম যে যখন তখন খাওয়ার জন্য কান্নাকাটি যেহেতু করে, এই জন্য কটা চানাচুর এনে রাখছি। তো সেই চানাচুরগুলো এখন আমি ওরে বাইর করে দিব খাওয়ার জন্য। পুরো ঘরটা আমি অবশ্য পরিষ্কার করে রাখছি। আর এই সোফার উপরে যে কাপড়গুলো দেখতেছেন এগুলো অবশ্য আমার ধোয়া লাগবে, এই জন্য এক সাইডে রেখে দিছি। আর সব কাজ কাম যা করতাছি আজকে অনেকটা মন খারাপ, এই জন্য মনে করেন কাজ কামে কোনো স্পিড নেই। এখন ওরে চানাচুরগুলো খেতে দিয়ে আমি ঘরের ওই অপর সাইডটা মনে করেন ভালো করে সুন্দর করে মোছামুছি করে নেব। কার কার সাথে এরকম কার কার পেজ আছে, কার কার এমন সমস্যা হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এই পেজটা খুলছি যখন থেকে তখন থেকেই মনে করেন শুরু থেকেই আমার এই সমস্যা ছিল কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু। তাই আমি একজনের জিজ্ঞাসা করলাম, সেই লোকটা আবার আমারে বলল কি যে আপা আপনার কি সব কিছু ফুলফিল হয়ে গেছে? আমি বললাম যে না, আমার সব কিছু ফুলফিল হয় নাই। তো যখন ফুলফিল হবে তখন একলাই চলে যাবে, এরকম বলল সেই লোকটা। তখন আবার অন্য একজনের টেক চ্যানেল দেখলাম আমি, সেই লোকটা আবার বলল যে পলিসি ইস্যু যদি থাকে তাহলে আপনি মনিটাইজেশন করতে পারবেন না, এরকম একটা ই। তো আমার স্টার সেট আপ আসছে, আমি স্টার সেট আপ করি নাই, কী কারণে করি নাই? কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুই তো আমি সরাইতে পারতাছি না, তাই স্টার সেট আপ কী করে করবো বলেন, এই জন্য করি নাই সেট আপটা। আর এখন যেহেতু একটা ভিডিও ভাইরাল হয়েছে, আমি শুনছি যে পেজে যদি একটা ভিডিও ভাইরাল হয় তাহলে মনে করেন আপনার ইনস্টিমেট কি ই দিয়ে দেয়, এখন ওই টেনশনটার ভিতরেই আছি, টেনশনটা আমার কোনো ফিলে আমি কম করতে পারতাছি না, আর ওই জিনিসটা আমি ঠিকও করতে পারতাছি না। তা আপনাদের কাছে একটা অনুরোধ, আমার ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমার এই যেই সমস্যাটার ভিতরে আমি আছি সেই সমস্যাটার সমাধান করতে আমার সবাই একটু হেল্প করবেন। মানুষই মানুষের কাছে হেল্প চায়, আমি এই জিনিসটা জানি যে মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের কাছে একটু হেল্প চায়। কেউ অহংকার করবেন না, কেউ মনে করেন কাজ যে না রে ওরে আমি হেল্প করলে হয়তো এগিয়ে যাবে, এরকম আমি মনে করি করাটা ঠিক না। সবাই সবার উপকার করা উচিত। আমরা যেহেতু মুসলিম, মুসলিম হোক, মুসলিম ধর্মের আগে আমরা হচ্ছি সবার আগে মানুষ, মানুষ জিনিসটা। এই জন্য আমি চাই যে সবাই সবার উপকার করবেন, সবাই সবার হেল্প করবেন। এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ যে আমার একটু সবাই হেল্প করবেন, জানি আমি সুন্দর করে আমার পলিসি ইস্যুটা আমি সমস্যার সমাধান করতে পারি। এটা আপনাদের কাছে অনুরোধ আমার। তো আমি ওই সাইডটা আমার কাজকাম করা শেষ, আমার ছেলেরে খাইতে দিয়ে আমি এই সাইডটা সুন্দর করে গোছাই নিতেছি। কালকে আমি কাপড় বানাইতে বসছিলাম, কাপড় বানাইতে বসে আমার আবারও নিলে ভাঙছে, এই জন্য আমি আর বানাই নি, অমনে করে রাইখা দিছি। এই জন্য মেশিনের উপরে কাপড় কাপড় ওরকম ছড়ানো বড়ানোই আছে। আর সবাই তো জানেন যে এটা আমার ঘর না, এটা হচ্ছে আমার ভাইয়ের ঘর। আমি আমার ভাই বিয়ে খাইতে গেছে, এই জন্য আমি এই ঘরে আসি। তো একটা ঘরে থাকলে একটা ঘরের দায়িত্ব তো অবশ্যই পালন করা লাগে, এই জন্য আমি একটু এই ঘরটার আবার পরিষ্কার পরিষ্কার করে রাখি। যখন ওরা চলে যায় তখন এই ঘরের মধ্যে আমি যেহেতু কাপড় চোপড় বানাই, আমার ভাইয়ের বউ কাপড় বানাই, তখন দুইজনে এক মেশিনে বানাইতে সমস্যা হয়। সে যেহেতু অর্ডারি কাপড় চোপড় বানায় আর আমি নিজে শুধু নিজেরটাই বানাই, এই জন্য মনে করেন সে যখন চলে যায় তখন আমি আমার এই মেশিনে আমি বসে তার মেশিনে কাপড় চোপড় বানাই। এখন তার ঘরে থাকি কাপড় চোপড় বানাই, তা তার ঘরটা তো পরিষ্কার রাখাই লাগবে, এই জন্য একটু তার ঘরটা আমি একটু পয় পরিষ্কার করে রাখতাছি, যেন না বলতে পারে এসে যে দেখো আমার নন্দে আমার ঘরের ভিতরে রয়েছে আর আমার ঘরটারে কী অবস্থা করে রাইখা দিছে। এই জিনিসটা আমি শুনতে চাই না। এতক্ষণ যারা যারা ভিডিওটা দেখলেন আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।